আজ সোমবার সুপ্রিম কোর্টে পশ্চিমবঙ্গ সরকারের বিরুদ্ধে দায়ের হওয়া ডিএ মামলার শুনানিতে চূড়ান্ত পর্যায়ে প্রবেশ করল। বিচারপতি সঞ্জয় করোল এবং বিচারপতি পি কে মিশ্রার ডিভিশন বেঞ্চ এদিন রাজ্যের দেওয়া হলফনামা খতিয়ে দেখে জানতে চায় কেন এতদিনে আদালতের নির্দেশ অমান্য করে কর্মীদের বকেয়া ডিএর পঁচিশ শতাংশ পরিশোধ করা হয়নি। আগামী পাঁচই আগস্ট মঙ্গলবার ফের শুনানি হবে। সেদিন রাজ্যকে জানাতে হবে আদেশ মানবেন কিনা। দু হাজার বাইশ সালে ভারত জোড়ো যাত্রা চলাকালীন রাহুল গান্ধী একটি প্রকাশ্য সভায় বলেন, চীন ভারতের দু হাজার বর্গ কিলোমিটার জমি দখল করেছে এবং ভারতীয় সেনাদের গালওয়ানে চীন মারধর করেছে। এই মন্তব্য ঘিরে উত্তরপ্রদেশের লখনৌতে তার বিরুদ্ধে একটি ফৌজদারি মানহানির মামলা দায়ের হয়। রাহুল গান্ধী এই মামলাকে চ্যালেঞ্জ জানিয়ে সুপ্রিম কোর্টে যান। শুনানির সময় বিচারপতি দীপঙ্কর দত্ত এবং এজি মাসিহা মন্তব্য করেন, আপনি কিভাবে জানলেন দু হাজার বর্গ কিলোমিটার জমি দখল হয়েছে? আপনার কি এর কোনো সরকারি বা নির্ভরযোগ্য উৎস আছে? যদি আপনি একজন সত্যিকারের ভারতীয় হন তাহলে এমন মন্তব্য কখনোই করতেন না। দু হাজার তেরো সালের হিট রোমান্টিক ট্র্যাজেডি রাঞ্জনা আবারও আলোচনার কেন্দ্রবিন্দুতে। তবে এবার কোনো রিমেক বা রিস্টোর সংস্করণ নয়, বরং এআই পরিবর্তিত একটি হ্যাপি এন্ডিং সংস্করণ। তবে এআই পরিবর্তিত ভার্সনে কুন্দন বেঁচে যায়, তার জীবন ও প্রেমকে নতুনভাবে সাজানো হয়। এই ক্লাইম্যাক্সের কারণে দর্শক এবং মূল নির্মাতাদের মধ্যে সৃষ্টি হয়েছে গভীর মতবিরোধ। দর্শকদের একাংশ খুশি হয়েছে মাই কুন্দন is alive বলে, অপর অংশ চটেছেন ছবির হৃদয়টাই তো ছিল কুন্দনের আত্মবলিদান, এটা মুছে ফেলে গল্পটা নষ্ট করা হয়েছে। প্রকাশিত হয়েছে খসড়া ভোটার তালিকা, আর এই তালিকা থেকে নাম বাদ পড়েছে পঁয়ষট্টি লক্ষের, যারা এর আগে ভোটার হিসেবে নথিভুক্ত ছিলেন। আশঙ্কা ছিল খসড়া ভোটার তালিকা প্রকাশের পরই আপত্তির ঝড় উঠবে, বিক্ষোভ প্রতিবাদও হতে পারে। তবে তেমনটা কিছুই হয়নি। খসড়া ভোটার তালিকা প্রকাশের পর তিন দিন কেটে গেলেও বিহারে কোনো রাজনৈতিক দলের তরফে একটিও অভিযোগ জমা পড়েনি বলে দাবি নির্বাচন কমিশনের।
এই গত বছরও প্রজ্জ্বল রেভেন্নার মাসিক বেতন ছিল এক লক্ষ কুড়ি হাজার টাকা। এটা শুধু তার বেসিক স্যালারি ছিল, এর সঙ্গে আরও অ্যালাওয়েন্স পেতেন বা ভাতা পেতেন সাংসদ হিসেবে। তবে সেই সাংসদ পদ চলে গেল একটা মারাত্মক অভিযোগ ওঠার পর, ধর্ষণের অভিযোগ। ধর্ষণের দায়ে যাবজ্জীবন কারাদণ্ডের সাজা পেয়েছেন প্রয়াত প্রাক্তন প্রধানমন্ত্রীর এইচ ডি দেবগৌড়ার নাতি প্রজ্জ্বল রেভেন্না। এবার শুরু হচ্ছে তার কারাবাস। এখন তিনি মাসে আয় করবেন মাত্র পাঁচশো চল্লিশ টাকা, তাও কায়িক পরিশ্রম করে। বীরভূম জেলার গুরুত্বপূর্ণ তিলপাড়া ব্রিজে দেখা দিয়েছে বড়সড় ফাটল। ফলে নিরাপত্তার স্বার্থে কেবলমাত্র দু চাকা ও চার চাকার গাড়ি চলাচলের অনুমতি দেওয়া হয়েছে। ভারী যান চলাচল সম্পূর্ণভাবে নিষিদ্ধ। ব্রিজের উপরিভাগে দেখা যাচ্ছে গভীর ফাটল, যার কারণে রাস্তার অবস্থা একেবারে বেহাল। অথচ আশ্চর্যের বিষয়, এই বিপজ্জনক পরিস্থিতিতেও যেন পর্যটকদের কৌতূহল কমাতে পারেনি। অনেকেই ভিড় করছেন সেই ফাটল নিজের চোখে দেখবেন বলে, কেউ কেউ আবার ছবি তুলতেও ব্যস্ত। মোহাম্মদ সিরাজের সাহসী বোলিংয়ে ওভাল টেস্ট জিতেছে ভারত। হারের মুখ থেকে জয় ছিনিয়ে নিয়েছে তারা। ওভালে জিতে বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের তালিকায় এক ধাপ উঠে এসেছে ভারত, সরিয়ে দিয়েছে ইংল্যান্ডকে। শুভমান গিলের দল এখন রয়েছে তিন নম্বরে। ওভালে জিতে বারো পয়েন্ট পেয়েছে ভারত। এই টেস্টের আগে তিনে ছিল ইংল্যান্ড, তারা নেমে গিয়েছে এখন চারে।